আজকে আমি কবুতরের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কবুতরের পক্স, বসন্ত বা মশার কামড় বা গুটি অথবা গোটা কেন কি জন্য হয় এবং এই রোগ থেকে সম্পূর্ণ প্রতিকার এবং প্রতিরোধের উপায় এবং এই রোগটি যদি হয়েই যায় সেক্ষেত্রে আমাদের করণীয় কি, এসব বিষয় নিয়ে চলুন শুরু করা যাক। মূলত মশার কামড়ের জন্যই এই রোগটি হয়ে থাকে। এক্ষেত্রে সবচেয়ে কার্যকরী পদ্ধতি হলো মশারি টানিয়ে দেওয়া। মশার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার মাধ্যমে আমরা কবুতরকে এই রোগের হাত থেকে সম্পূর্ণ বাঁচাতে পারি। শরীরে বা পায়ে গোটাগুলো হলে কবুতরের বাচ্চা বড় হওয়ার সাথে সাথে গোটাগুলো আপনা থেকেই ঝরে যায়। তবে সমস্যার কারণ হয় তখনই যখন গোটাগুলো মলদ্বারের আশেপাশে, চোখের আশেপাশে বা মুখের আশেপাশে হয়, তখন এক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয়। চলুন জেনে নেই কবুতরের এ রোগ হলে কি চিকিৎসা নিতে হবে। কবুতরের পক্স, বসন্ত বা মশার কামড় বা গুটি রোগের চিকিৎসা পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা যায়। এগুলো হলো গোটায় লাগানো ঔষধ এবং খাবার ঔষধ। গোটায় লাগানো ঔষধ হচ্ছে ভায়োডিন, ব্যাকট্রোসিন, ক্যালামাইন লোশন এবং ফোনা। ভায়োডিন ঔষধটি কোনো ক্ষত, গোটা বা ইনফেকশন দূর করতে সাহায্য করে। ব্যাকট্রোসিন এবং ফোনা এই মলম দুটি শরীরে সৃষ্ট যে কোনো গোটা, ক্ষত বা পক্স জাতীয় রোগ দূর করতে সাহায্য করে। ক্যালামাইন লোশন ঘামাচি, পক্স এই জাতীয় রোগের জন্য ব্যবহার করা হয়। মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। ব্যবহার বিধিগুলো হবে এরকমভাবে: ভায়োডিন লাগাবেন দিনে তিনবার, ক্যালামাইন লোশন লাগাবেন দিনে দুই থেকে তিনবার এবং ভ্যাকটুসিন ও ফোনা লাগাবেন দিনে দুই থেকে তিনবার। টানা সাত দিন এই পদ্ধতিতে চিকিৎসা চালিয়ে যেতে হবে। খাবার ঔষধগুলো হচ্ছে রিবুমিন বা রিবুসন এবং ফ্লুক্লক্স। রিবুসন জাতীয় ঔষধটি দিবেন দিনে দুইবার, সকালে এবং বিকালে অর্ধেক করে। ফ্লুক্লক্স ঔষধটি দিবেন চার ভাগ করে দিনে দুইবার, সকালে এবং বিকেলে। তবে হ্যাঁ, এক্ষেত্রে সবগুলো ঔষধ বা মলম একসাথে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যে কোনো একটি মলম এবং একটি ঔষধ খাওয়াতে হবে। ঔষধের পাশাপাশি আপনাকে অবশ্যই কবুতরকে সুষম এবং ভালো খাবার দিতে হবে এবং কবুতর যদি না খেতে পারে সেই ক্ষেত্রে অবশ্যই রাইস স্যালাইন প্রয়োগ করতে হবে বা কবুতরটিকে হাতে ধরে খাওয়াইতে হবে। এখন প্রশ্ন হতে পারে, এতগুলো ঔষধ একই কবুতরের জন্য দরকার নাকি বাকি কবুতরকেও দিতে হবে? আমার উত্তর হলো না, যে কোনো একটি পন্থা আপনি অবলম্বন করুন। এক্ষেত্রে হতে পারে আপনি ভায়োডিনের সাথে রিবোসন ঔষধটি ব্যবহার করলেন, আবার ক্যালামাইন লোশনের সাথে ফ্লক্লক্স ঔষধটি ব্যবহার করলেন। আমার দেওয়া চিকিৎসা পদ্ধতি অনুসরণ করে আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। কবুতরের গোটা বা পক্স হলে অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করলে সাত থেকে পনেরো দিনের মধ্যে এই রোগটি সেরে যাবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটু খেয়াল রাখবেন কবুতরের গোটাগুলো যেন কোনোভাবেই খোঁটা না হয়। এক্ষেত্রে কবুতরের অনেক সময় রক্ত বেরিয়ে আসে এবং এই জায়গাটিতে ক্ষত সৃষ্টি হয় এবং অনেক সময় ইনফেকশন হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় ঠোঁটে কবুতরের গোটা হলে খুবই খারাপভাবে গোটাগুলো খোঁটার কারণে ঠোঁট অনেক সময় পড়ে যায়। আপনারা কোনো অবস্থাতেই কবুতরের গোটাগুলো খুঁড়তে যাবেন না। সাত থেকে পনেরো দিন পর আপনারা নিজেই দেখতে পাবেন গোটাগুলো নিচ থেকে উঠে যাচ্ছে। যখন গোটাগুলো উঠে যাবে তখন দেখতে পারবেন সেখানে চামড়াটা সুস্থ হয়ে গেছে এবং আপনার কবুতর সাথে সাথে সুস্থ হয়ে উঠবে। কবুতরের পক্সের চিকিৎসা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনাকে ধৈর্য ধরে এই চিকিৎসা করাতে হবে। আশা করি আপনারা সবাই আমার এই চিকিৎসা পদ্ধতি অনুসরণ করে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ কবুতরের খেয়াল রাখবেন।